হ্যাঁ বন্ধুরা, স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছি সৈয়দপুর ওয়ার্কশপে এবং আমার সামনে ঠিক যে ট্রেনটি দেখতে পাচ্ছেন বিআর টু ফোর জিরো যে ট্রেনটি রয়েছে স্টিম লোকোমোটিভে, সেই ট্রেনটি কিন্তু মানে একদম পুরনো ট্রেনগুলোর মধ্যে অন্যতম, যেটা স্টিম ইঞ্জিন, স্টিম লোকোমোটিভ, যেটার মডেল হচ্ছে S G C Z N O two four zero. Dimension যদি বলি, ব্রডগেজ, এর উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, পাঁচ ফিট ছয় ইঞ্চি মানে বুঝলাম না, পাঁচ ফিট ছয় ইঞ্চি এটা কি? One six seven six M M মানে এক হাজার ছশো ছিয়াত্তর মিটার। লেন্থ লেন্থ হচ্ছে তিপ্পান্ন ফিট দশ ইঞ্চির একটু বেশি, ষোলো মানে ষোলো হাজার চারশো একুশ দশমিক ছয় মিলিমিটার। ব্রেডটা কি বলতে যাচ্ছে আমি ঠিক জানি না, আমি আপনাদের একটু দেখাই। আট ফিট ইলেভেন ইঞ্চিস, তারপর হচ্ছে হাইট হচ্ছে তেরো ফিট ছয় ইঞ্চি। অর্থাৎ ব্রডগেজ যেটা বলছি পাঁচ ফিট ছয় ইঞ্চি যেটা বললাম, এটা সম্ভবত মানে ব্রডগেজের যে মানে লাইনের যে প্রস্থ সেটা সম্ভবত বুঝিয়েছে। ট্র্যাকটিভ এফোর্ট ইলেভেন পয়েন্ট, আচ্ছা এগুলো সব technical language. Year of build হচ্ছে উনিশশো একুশ সালে তৈরি করা, এবং মেকার্স হচ্ছে Sir W G Armstrong Whitworth and Company, আর হচ্ছে ভলকান ফাউন্ড্রি লিমিটেড, আচ্ছা এটা কোম্পানির নাম। Working area and period Pakshi division of Eastern Bangla Railway উনিশশো একুশ থেকে উনিশশো ছত্রিশ, মানে বুঝলাম না। In Saidpur workshop for shunting works উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো তিরাশি। আচ্ছা এর মানে আমি জানি না, টেকনিক্যাল ল্যাঙ্গুয়েজ। তবে চলুন আমরা বিআর টু ফর্টি স্টিম ইঞ্জিনটা দেখে আসি। ঠিক বিশাল স্টিম ইঞ্জিন, সিলভার কালারের গোল বডি, সিলভার কালার করা সামনে, তার ঠিক নিচে ব্ল্যাক কালার এবং ফ্রন্টে রেড কালার, তার মধ্যে বিআর যেটা লেখা আছে সেই বিআর লেখাটি হলুদ রঙের। বাপরে বাপ, কি মজবুত ট্রেনের সামনের পার্ট। এই যে চাকা, চাকাটা দেখতে পাচ্ছেন একদম সলিড। এত বড় এত ভারী জিনিস জলীয় বাষ্প দিয়ে কিভাবে টানতো আমি ঠিক জানি না। খুবই এক্সাইটেড লাগছে এই ট্রেনটাকে এত কাছ থেকে দেখতে পেরে। চলুন ট্রেনটাতে একটু ওঠা যাক। B R two four zero M D C যেটা, ট্রেনটা আসতে একটু উঠতে পারি কিনা দেখি, কারণ এখানে মাঝখানে জয়েন্ট, এখানে হাতলের মতো একটা আছে। বেশ কঠিন ব্যাপার। ও মাই গড, কি যন্ত্রপাতি!
এগুলো নড়াচড়া করতে কি হবে? এই যে স্পিড মিটার, আর এগুলা কি আমি ঠিক জানি না। এগুলো একদম শক্ত হয়ে আছে, একটু নড়াচড়া করছে না, অনেকদিন ধরে বসে আছে তো। এই যে এইটাতে, এই জায়গাটাতে কয়লা দেওয়া হতো, দেখা যাচ্ছে না, তো খুবই অন্ধকার। বডিটাও এটা কাঠ, এটা টিন, মানে ক্লাসিক এবং ক্লাসিক ইঞ্জিন। আবার ঠিক সামনে দেখতে পাচ্ছেন একটা রেলওয়ের মিটার গেজ ইঞ্জিন, আর এটা ব্রড গেজ ইঞ্জিন, বিশাল বড় ইঞ্জিন, অনেক শক্তিশালী, মেটাল বডি, উপরের এই পোর্শনটা কাঠের, দারুণ লাগছে। এটা নিয়ে যে টেকনিক্যাল ইনফরমেশন সেটা দিলাম, যদি আমি কিছু বুঝি নাই। এটা ব্রডগেজ ট্রেন, এবং সামনে যেটা দেখতে পাচ্ছি সেটা metre gauge train, metre gauge engine, সেটা কত পনেরো সি এস, মানে আমি মানেটা কি জানি না। তো যাই হোক বন্ধুরা, এই ক্লাসিক ট্রেনটা আমার দেখে খুব ভালো লেগেছে, আপনার দেখে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। রেলওয়ে নিয়ে আপনাদের অভিজ্ঞতার কথা জানতে চাই। আপনারা যারা সৈয়দপুর ওয়ার্কশপে এসেছেন তাদের অভিজ্ঞতার কথা আমাকে কমেন্টসে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।